সবার প্রিয় I.C.T সবার কাছে সহজ না হলেও জয় করা যায়। HSC পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন বাকি। এর মাঝেই অনেকেই চিন্তায় পড়ে যাচ্ছে I.C.T নিয়ে। সত্যি কথা বলতে অনেকের কাছে এই সাবজেক্টটা একটু কঠিন মনে হয়। নানা ধরনের থিওরি, প্রোগ্রামিং, ডাটাবেস সবকিছু মাথায় রাখা বেশ চাপেরই বটে। তবে চিন্তার কিছু নেই। অল্প সময় স্মার্ট উপায়ে রিভিশন করলে I.C.T-তে ভালো নম্বর পাওয়া একদমই অসম্ভব নয়। এখন আলোচনা করি কিভাবে অল্প সময়ে I.C.T রিভিশন করা যায়। প্রথমে বোর্ড প্রশ্নগুলো বিশ্লেষণ করো। বিগত 5 বছরের প্রশ্ন ঘেটে বারবার যে টপিকগুলো এসেছে সেগুলো আগে পড়ে ফেলো। সচেতনভাবে এমসিকিউ অনুশীলন করো। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে শুধু এমসিকিউ পড়ো এবং প্র্যাকটিস করো। ক্রিয়েটিভ মানে সৃজনশীল প্রশ্নের সংক্ষিপ্ত নোট তৈরি করো। প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টস আলাদা করে লেখো। অনলাইন রিসোর্স ব্যবহার করো। ইউটিউব বা অন্যান্য অ্যাপের মাধ্যমে বুঝে নেওয়ার চেষ্টা করো, যেখানে অনেক সহজ ভাষায় বোঝানো হয়েছে। ফ্রেন্ডসদের সঙ্গে আলোচনা করো। বোঝা কঠিন এমন কোনো টপিক বন্ধুদের সঙ্গে আলোচনা করো। I.C.T জয় করার মূল মন্ত্র হলো ধৈর্য আর পরিকল্পনা। একেবারে বইয়ের পথে ডুবে না গিয়েও সঠিক কৌশল মেনে পড়লে ভালো রেজাল্ট একদমই সম্ভব। আত্মবিশ্বাস রাখো, তুমি পারবে। Shohana Wellness-এর পক্ষ থেকে রইল তোমাদের জন্য শুভকামনা। শুধু পড়ালেখা নয়, তোমার শরীর ও মন দুটোই ভালো রাখা জরুরি। পরীক্ষার এই সময়টাতে স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত ঘুম আর মানসিক প্রশান্তি বজায় রাখতে আমাদের পেজে চোখ রাখো। Shohana Wellness সব সময় আছে তোমার আর তোমার সুস্থতা সফলতার জন্য।